আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম আজকে আপনাদের সাথে টক দই দিয়ে মিষ্টি মিষ্টি চিকেন রেসিপি নিয়ে। এই যে দেখুন, আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি সব কিছু পেস্ট নিয়ে করে নিয়েছি, আদা রসুন জিরা মশলা এক্সেট্রা এক্সেট্রা মশলা টশলা আমি সব দিয়ে দিয়েছি। যাই হোক, এই যে মাংসের মশলাটাও দিব আমি সামান্য পরিমাণে। এখানে হলুদ মরিচ সব নিয়ে নিচ্ছি, সব কিছুই দিয়ে দেবো। এই যে এখন মশলাটা আমি দিয়ে দিচ্ছি, আমি আমার পরিমাণ মতোই দিচ্ছি, আমার যতটুকু মাংস, আমরা তো কম মানুষ সেজন্য আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটা নেবেন ততটা বুঝে শুনে দিয়ে দিবেন। আমি এখানে মশলা দিয়ে দিয়েছি, এই যে দেখালাম আপনাদেরকে। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা একটু কম দিলাম কারণ আমার গোশটা আজকে ঝাল কম হবে, মিষ্টি বেশি হবে। এই যে মরিচটা সামান্য দিয়ে দিব, বেশি না, একদমই কম। এই যে দেখুন দিয়ে দিয়েছি। অবশ্য আমি এটার সাথে টক দই ইউজ করব, চিনি ইউজ করব, বাদাম ইউজ করেছি, বাদাম দিয়ে দিয়েছি সাথে, সেটা আমি ব্যালেন্স করে নিয়েছি, তাই স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। যাই হোক, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এই যে দেখুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে সুন্দর করে মেখে নিব, একেবারে মেখে নিব। মেখে কিছুক্ষণ রেখে দিব যাতে ভিতরে মশলাটা একটু ঢুকে ঘ্রাণটা বের হয়, সেজন্য। এই যে আমি ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর আপনারা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, প্লিজ। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কি করব, কোথায় যাব বলেন? আমি তো এগোতে পারবো না। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে তো এগোনো সম্ভব না। যাই হোক, এই যে দেখুন কড়াইতে ঢেলে নিয়েছি। আমি তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক তেল দিয়ে এখন সামান্য পরিমাণে তেলটা দিব, পরিমাণ মতো দিয়ে মেখে নিব। এই যে দেখুন এখন মেখে নিচ্ছি, ভালোভাবে মেখে নিব। অবশ্য আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই যে এখন তেলটা দিয়ে মেখে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু ঝাল ঝাল কালার আসেনি, একটা রোস্ট রোস্ট কালার এসেছে, রোস্টের মতো একটা কালার এসেছে। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি, চুলায় বসিয়ে নিলাম। এটাকে আমি একদম কষা কষা করে ফেলবো।
যে দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে করে এটার একদম পুরো স্মেলটা বের হয়, সেজন্য, না হলে আবার মিষ্টি তো সেজন্য ভালো নাও লাগতে পারে। যাই হোক, এই যে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে এসে টক দইটা দিয়ে দিলাম। আমি সাথে চিনিও অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, সেজন্য মুখে বলে দিলাম যে আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি, কারণ টক দই দিলে এমনিতেই টক লাগে, সে সাথে চিনি অ্যাড না করলে কিন্তু ফ্লেভারটা ঠিক মতো আসে না। এখানে আমি ছোট্ট একটা মুরগি নিয়ে নিয়েছি, আমাদের দুজনে যাতে হয়ে যায় সেই জন্য, তাই সবটাই নিয়ে নিচ্ছি, কোনো কিছুই বাদ রাখিনি। I mean পাক ঠ্যাং সেগুলো। যে দেখুন আমি অনেকটা কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি এখানে পানি দিয়ে দিব অবশ্য। এই যে এখানে কষিয়ে নিচ্ছি আমি। এই যে দেখুন আমি অনেকটা কষিয়ে নিয়েছি, একদম ভালোভাবে কষাতে হবে, ভাজা ভাজা করতে হবে। এই যে দেখুন লেগে লেগে আসছে প্রায়। এখন আমি এই পর্যায়ে এসে পানি দিয়ে দিব। পানি আমি সামান্যটা কিছু দিয়ে দিয়েছি, স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি পানি দিয়ে দিয়েছি। তারপর কিছুটা চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে এটা এখন বলক আসার অপেক্ষা করব, ভালোভাবে সিদ্ধ করব। এই যে দেখুন বলক চলে এসেছে। এই যে দেখুন বলক চলে এসেছে, আমার বলকটা প্রায় চলে এসেছে, প্রায় হয়ে এসেছে অবশ্য। এটা নিয়ে নেব, ঝোলটা টানার অপেক্ষা করব। এই যে দেখুন অনেকটা টেনে গেছে। এই যে হয়ে এসেছে আমার তরকারি প্রায়। আর একটু টানিয়ে একদম ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন হয়ে গেছে আমার তরকারি। এই যে দেখুন একদম ভাজা ভাজা করে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে, খেতেও খুব স্বাদ হয়েছে, যা বলার বাহিরে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, ট্রাই করে একটা সময়, খুবই ভালো হয়েছে। ওকে গাইজ, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া রইলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আসসালামু আলাইকুম, টাটা।